সৌদি আরবে পুলিশে আটক করলে করণীয় কি আছে? যেমন অনেকে প্রশ্ন করেন, ভাই সৌদি আরবে আসার পরে কোম্পানি আমাকে আকামা দেয়নি, এখন আমাকে পুলিশে আটক করলে আমার কি হবে? আবার অনেকে আছে 3 মাসের আকামা দিছে, কিন্তু 3 মাস পরে আকামা এক্সপায়ার হয়ে গেছে, এখন আর কোম্পানিও খুঁজে পাচ্ছে না বা কোম্পানি আকামাও করে দিতেছে না, এখন পুলিশে ধরলে আমার করণীয় কি আছে? অথবা আমি 2-3 বছর হয়ে গেছে আকামা এক্সপায়ার, যদি আমাকে পুলিশে ধরে আমার কি সমস্যা হবে, আমাকে দেশে পাঠিয়ে দিবে কিনা, অথবা আমার ফাইনাল এক্সিট আছে, এখন আমাকে ধরতে পারলে দেশে পাঠিয়ে দেবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন আসে একজন সৌদি প্রবাসী হিসাবে। এবং আমাকে পুলিশ আটক করে 17 ঘন্টা জেলে রেখে দেওয়ার যে অভিজ্ঞতা আছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে একটু কথা বলতে চাই, যেন পুলিশে ধরলে আপনি সঠিকভাবে কথা বলতে পারেন এবং কি নিরাপদে আপনার বাসায় চলে আসতে পারেন। যারা সৌদি আরবে থাকেন বা নতুন যাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ প্রপার একটা ধারণা পাবেন। সেক্ষেত্রে আপনি পুলিশের সাথে সুন্দর করে কথা বলতে পারবেন, আপনি নিরাপদও থাকবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি যদি প্রথমে কথা বলি নতুন প্রবাসীদের ক্ষেত্রে, যে সৌদি আরব গেছে, 3 মাস পার হয়ে গেছে, কোম্পানি আকামা দেয় নাই, আকামা নাম্বারও নাই, এখন তাকে যদি পুলিশে ধরে তাকে দেশে পাঠিয়ে দিবে কিনা বা তার কি হইতে পারে। তো 25 সাল শেষ, 26 সাল ধরতে পারি আমরা, 26 সালের শুরুতে এখন যে নিয়ম বা 25 সালের মাঝামাঝি থেকে যে নিয়মটা চলতেছে, আপনি যদি 3 মাস পার হয়ে যায় সৌদি আরবে যাওয়ার, কিন্তু কোম্পানি আপনাকে আকামা দেয়নি, ওই অবস্থাতে পুলিশ আপনাকে ধরলে এটা কনফার্ম আপনাকে দেশে পাঠিয়ে দিবে না। তবে এটা আপনার উপর নির্ভর, আপনি কিভাবে কথা বলতেছেন বা আপনার ডকুমেন্টগুলো দেখাতে পারতেছেন কিনা, এটার উপর নির্ভর করবে আপনি বিপদে পড়বেন কি পড়বেন না। যেমন 3 মাস পার হয়েছে, কিন্তু আপনার কাছে তো পাসপোর্ট আছে এবং কি পাসপোর্টের সিলও আছে যে আপনি কোন দিন সৌদি আরবে প্রবেশ করছেন, সাথে সাথে আপনাকে ওইটা দেখাইতে হবে। আপনি বলবেন আমি নতুন, আনা জেদিদ, এরপর সে বলবে পাসপোর্ট দেখা, জাওয়াজ অথবা পাসপোর্টও বলতে পারে। পাসপোর্ট দেখাবেন, সিল দেখলে সে কিন্তু বলবে যে তোর আকামা হয় নাই কেন, আকামা কই? তো আপনি কি বলবেন যে কোম্পানি আমাকে আকামা দেয়নি। যদি সম্ভব হয় আরবিতে বলবেন, সম্ভব না হলে ইংরেজি যতটুকু পারে ইংরেজিতে বলার চেষ্টা করবেন, আর না হলে সাথে কেউ থাকলে তার মাধ্যমে হলেও বলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাকে ছেড়ে দিবে, আপনাকে নিয়ে যাবে না। তো যদি নিয়ে যায়, এটা একটু অ্যাড করতে হয়, আপনাকে 4 মাস পর বা 5 মাস পর আটক করছে, আপনাকে নিয়ে গেল, থানায় নিয়ে গেল, থানায় নিয়ে গেলে তখন আপনি কি করবেন? আমাকেও সেম আপনার মতো অবস্থা থেকে থানায় নিয়ে গেছিল একবার। আমার 4 মাস যখন হয় তখন আমার আকামার নাম্বারও নেই, আকামাও হয় নাই। পুলিশ আমাকে ধরছে, আমি কথা বলতে পারি না, আমাকে নিয়ে গেছে। ওখান থেকে আমি 17 ঘন্টা জেলে থেকে আমি ছুটে আসতে পারছি, আমার কোনো সমস্যা হয়নি। এর জন্য অবশ্যই একজন সৌদি নাগরিকের হেল্প আপনার লাগবে। এটা আপনার পরিচিত হোক যারই হোক, কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনাকে যেখানে ধরছে ওই থানাতে যে কোনো একজন সৌদি নাগরিক সুপারিশ করলেই হবে যে হ্যাঁ আমি এই লোককে কফলা করব, এটা আমার লোক, এই ধরনের কথা বললে ইনশাল্লাহ আপনাকে ছেড়ে দিবে, আর কিছু লাগবে না। এখন অনেকে প্রশ্ন করেন, ভাই আমাদের তো এরকম কেউ নাই, কে করবে? আমি কোনো সৌদির সাথে পরিচিত হইতে পারি না, কে আমাকে হেল্পটা করবে? আপনার পরিচিত লাগবে এরকম না, যে কেউ। অর্থাৎ ধরেন আপনি সৌদি আরব যার মাধ্যমে গেছেন বা আপনার পরিচিত কেউ আছে, সে যেখানে কাজ করে অথবা কোনোভাবে পরিচয় আছে, এরকম যে কোনো একজন সৌদি নাগরিকের মাধ্যমে সুপারিশ নিলে আপনি কিন্তু ছুটে আসতে পারবেন। অথবা আপনি জেলে থাকা অবস্থায়, যেমন প্রথমটা অর্থাৎ সুপারিশের মাধ্যমে আমি ছুটে আসি। দ্বিতীয়ত জেলের ভিতরে কিছু কার্যকলাপ আপনাকে করতে হবে, পুলিশের সাথে আপনাকে কথা বলতে হবে, ভাষাটা পারলে এই বিষয়গুলো সহজ হয়। আপনি যদি বলতে পারেন যে আমি আসছি, আমাকে আসলে আমি আকামা দেয় নাই, কিছুই দেয় নাই, এখন আমি কফিল পাইছি, এখানে আমি আসি, আমি এখানে কফালা হব। আপনি যদি এটা বলতে পারেন আপনাকে ছেড়ে দিবে। এ কারণে বেসিক আরবি ভাষাটা আপনাকে শিখতে হবে। কারণ কি, বর্তমান নিয়মে নতুন লোককে ধরে কিন্তু পাঠায় দেয় না, এত সহজ না। নতুন লোক আসতে চাইলেও অনেক ঝামেলা করে আসতে হয়। তারা চায় যে আপনি কফলা হয়ে আকামা করে সৌদি আরবে থাকেন, অর্থাৎ 3 মাস পার হয়ে গেছে আকামা হয় নাই, তারা এই প্রসেসটা মেনে চলবেন, কথা বলবেন, ডকুমেন্টগুলো শো করবেন, পাসপোর্ট শো করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার 99% গ্যারান্টি আমি দিতেছি, যেহেতু আমি নিজেও ধরা গেছি এবং কি অনেকেও ধরা খায়, অনেকের সাথে কথা হয়, আমার অভিজ্ঞতা আছে। এটা আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর নির্ভর করবে। আপনি ভয় পাইলে দৌড় মারলে তাহলে কিন্তু সমস্যা আছে। পুলিশের সাথে কথা বলতে হবে সামনে দাঁড়ায়। আর যাদের 3 মাসের মধ্যে আকামা হয়েছে কিন্তু 3 মাস পার হয়ে গেছে, এরপরে আর কোম্পানি বা কেউ আকামা করে দিতেছে না, কফিলও নাই, এখন আকামা এক্সপায়ার দেখাইতেছে, তাদের জন্য কোনো ঝামেলাই নেই। তারা শুধু কি করবেন, 3 মাসের যে আকামা দিছিল ওটা দিয়ে আপসি খুলে দিছে, আপসির যে ডিজিটাল ডকুমেন্টটা আছে, অর্থাৎ আকামার যে একটা ছবি আছে ডিজিটাল, ওইটা স্ক্রিনশট দিয়ে গ্যালারিতে রেখে দিবেন। ওইটা আপনার পুলিশকে শো করলে আপনাকে 100-তে 100% শিওর ছেড়ে দিবে। যদি আপনি অন্য আর কিছু না করেন, যেমন পুলিশকে দেখে দৌড় মারছেন, দোকানে ঢুকে গেছেন, এই ধরনের কিছু করলে সমস্যা। যোগাযোগ পড়ছে, ডাক দিছে, আপনি যাবেন, এটা শো করবেন, আপনাকে ছেড়ে দিবে, কিছুই বলবে না। হয়তো এটা বলতে পারে যে তোমার কোম্পানিটা কোন জায়গায়, তো আপনার কোম্পানি কোন জায়গায় ওখানে লেখা দেখবেন আপসিরে, আপনি বলবেন যে রিয়াদ দাম, যেখানে হয় সেখানে বলবেন। আপনি অন্য শহরে আছেন তাও কোনো সমস্যা নেই, আপনি বলবেন যে আমি এখানে কফালা হবো, এখানে কাজ করতে আসছি। যদি জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করবেও না, সাধারণত জিজ্ঞাসা না, শুধু কোম্পানির কথা আছে এটা জিজ্ঞাসা করে, এটা বলে দিবেন। আর আইডিটা শো করবেন, আপনাকে ধরবে না, ধরবে না, ধরবে না, এটা একদম শিওর থাকেন। বর্তমান নিয়মে ধরবে না, কোনো এক জামানে ধরতো আকামা এক্সপায়ার হইলে, কখনোই ধরবে না রাস্তাঘাট থেকে, বিশেষ করে কালো পুলিশে। তবে রিয়াদে যারা থাকেন, রিয়াদ জেদ্দা সিটিতে কিন্তু মাঝে মাঝে অভিযান হয়, রাস্তা বন্ধ করে জাওয়াজাত পুলিশে অভিযান পরিচালনা করে, ওই সময় কিন্তু আকামা এক্সপায়ার লোকও ধরে ফেলে। ওই সমস্ত অভিযান এড়িয়ে চলার চেষ্টা করবেন, অভিযানের মধ্যে পড়বেন না। এমনি রাস্তায় কালো পুলিশে ধরলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। অভিযানের সময় হিসাব আলাদা, তখন কিন্তু আকামা এক্সপায়ার লোক তারা বুঝতেও পারে এবং কি ধরে হয়, কারণ ওই অভিযানে একটু এড়াই চলবেন তাহলেই হবে, আর কিছুই লাগবে না। এরপরে প্রশ্ন আসবে, ভাই 2-3 বছর হয়ে গেছে, শুরুতে যে 3 মাসে আকামা দিছিল ওইটাই আছে, এখন আমাকে পুলিশে ধরলে আমাকে আটক করবে কিনা? 3 বছর পার হয়ে গেলে আটক করার সম্ভাবনা আছে, 3 বছরের কম হইলে আটক করবে না। সাধারণত 3 বছর পার হইলেও এখন কিন্তু আটক করে না, তবে কিছু কিছু পুলিশ আছে এটা ব্যক্তিগতভাবে তারা আটক করে ফেলে, থানা নিয়ে যায়, কিন্তু সাধারণত 3 বছর হইলেও কোনো সমস্যা নাই। এর জন্য অবশ্যই আপনাকে সুন্দর করে কথা বলতে হবে। আপনি যদি 3 বছর হয়ে যায় ভাষাও পারেন, আপনার কাছে আপসিরের ছবিও আছে, যদি ছবি না থাকে অবশ্যই আপনি আপসি খুলবেন। আকামা এক্সপায়ার হইলে আপসি খোলা যায়, কোনো সমস্যা নেই। আকামা আপনার যতদিন এক্সপায়ার হোক আপনি আপসি খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি শুরুতে কোনো কারণে আপসি খুলতে পারেন না কিন্তু আপনার আকামা নাম্বার আছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপসিটা খুলে নেবেন পরিচিত কারোর মাধ্যমে একটা সিম নিয়ে, যে কারণ আমি সিম দিয়ে আপনার আপসি আপনি খুলতে পারবেন। তো আপসির থেকে ছবিটা নিয়ে রাখবেন, তাওয়াক্কালনা খুলে রাখবেন, এগুলাই আপনার জন্য যথেষ্ট। যদি শুধু আকামা এক্সপায়ার হয়। যদি হুরুপ থাকে আপনাকে কিন্তু 100-তে 100 আটক করবে, 7 দিন থেকে 10 দিন বা 2 সপ্তাহের মধ্যে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। কারণ কি হুরুপের ক্ষেত্রে একদম জিরো টলারেন্স। হুরুপের জন্য 2025 থেকে শুরু করে এখনও পর্যন্ত কোনো ছাড় নাই। হুরুপ হলে আপনাকে কেউ বাঁচাইতে পারবে না।
যদি ধরে নেওয়া যায় কোনো সৌদি নাগরিক গেলেও সামান্য পরিমাণ চান্স থাকে বাঁচানোর মতো, দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। হুরুপের লোক সাবধান থাকবেন। শুধু আকামা এক্সপায়ার যাদের, তাদের বিষয়ে কথা বললাম। নতুন হন বা 3 মাস আকামা ছিল, 2-3 বছর হোক, তাদের ক্ষেত্রে ইনশাল্লাহ নিরাপদে চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাদেরকে আটকও করবে না, এত সহজে দেশেও পাঠাবে না। অনেকে ভয়ে ঘর থেকে বের হয় না, ভাবে যে আমি বাইরে গেলে পুলিশ আমাকে ধরতে পারলে দেশে পাঠাই দিবে, ফ্যামিলি আছে, ভয় পায়, এদিক সেদিক যায় না। কোনো এক সময় আমরাও ভয় পাইছি, অনেকে ভয় পাইছি। এখন আর এই ধরনের ভয়ের কোনো কারণ নাই। ইনশাল্লাহ আপনি নিরাপদে চলাফেরা করতে পারেন, আপনাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে না, শুধু আকামা এক্সপায়ারের জন্য। হুরুপের ক্ষেত্রে কোনো ছাড় নাই, দেশে পাঠিয়ে দিবে। ফাইনাল এক্সিট যাদের এক্সপায়ার, তারা অনেক সময় প্রশ্ন করেন, ভাই আমার এক্সিট আছে, এখন কি আমাকে পুলিশে ধরলে দেশে পাঠিয়ে দিবে কিনা? ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেলে কালো পুলিশে বুঝতে পারে না, আকামার ছবি দিলে তারা চেক করবে, আপনাকে ছেড়ে দিবে। যদি বুঝতে পারে তো তখন কিন্তু আর ছাড়বে না। ফাইনাল এক্সিট পার হয়ে গেছে, বেশি দিন হয়েছে, তখন কিন্তু আপনাকে ধরে ফেলবে, দেশেও পাঠিয়ে দিবে। তবে সাধারণত এক্সিটটা কালো পুলিশে ধরতে পারে না, কারণ তাদের কাছে কোনো মেশিন থাকে না। তারা শুধু আপনাকে চেক করবে যে আপনি সৌদি আরবে বৈধভাবে প্রবেশ করছেন কিনা। এই কথাগুলো আমি কেমনে বলতে পারতেছি? আমার কফিল পুলিশের বড় একজন অফিসার, একদম অফিসার লেভেলের লোক, ওনার সাথে পার্সোনালি আমার কথা হয়েছে যখন আমাকে পুলিশে ধরছে। এরপরে উনি কিছু আমাকে টিপস শিখাইছে কালো পুলিশের ক্ষেত্রে তারা কি কি দায়িত্ব পালন করে, কিভাবে তারা বুঝতে পারে এই বিষয়গুলো। যেমন তারা চেক করে আপনি সৌদি আরবে লিগেলভাবে আসছেন কিনা, অর্থাৎ ভিসা দিয়ে প্রবেশ করছেন নাকি বর্ডার দিয়ে, এগুলো তারা চেক করে। আর হুরুপ টুরুপ জিজ্ঞাসা করলে হুরুপ আছে কি না, কারো মাধ্যমে চেক করলে এটা তারা বুঝতে পারে। হুরুপটা যেহেতু অনলাইনে চেক করা যায়, কারণে তারা মাঝে মাঝে সময় থাকলে চেক করে ধরে ফেলে। আকামা এক্সপায়ারের ক্ষেত্রে তারা বুঝতেও পারে না, ধরেও না। ফাইনাল এক্সিটটা তারা বুঝতেও পারে না, ধরেও না। যদি তারা এরকম হয় যে কারো মাধ্যমে চেক করায়, অর্থাৎ দেখবেন যে আপনার আকামা নিয়ে তারা ওয়ারলেসের মাধ্যমে কারোর সাথে কথা বলে, তখন কিন্তু তারা জাওয়াজাত পুলিশের সাথে বা অফিসে কথা বলে চেক করে তখন আপনাকে ধরে ফেলে। এটা হচ্ছে কথা। যদি এক্সিট থাকে কালো পুলিশ সাধারণত ধরতে পারে না, যদি ধরে সেক্ষেত্রে আপনাকে নিয়ে যাবে, দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনাই বেশি। এমনিতে নর্মালি তারা কিন্তু এক্সিটটা বুঝতে পারে না, যদি চেক করে বোঝে তখন ধরে নিয়ে যাবে। এই কারণে এক্সিটের লোক সব সময় বডি ল্যাঙ্গুয়েজ ঠিক রাখবেন, সাহস নিয়ে কথা বলবেন। আপনি বলবেন যে কী কাজ করেন, কোম্পানি কোথায়, এগুলো সুন্দর করে বলবেন, ইনশাআল্লাহ আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনাই বেশি। আপনাকে কিন্তু কালো পুলিশে ধরে নিয়ে যাবেন। আর যদি জাওয়াজাত পুলিশ ধরে সেক্ষেত্রে আপনার কোনো বাঁচার চান্স নাই, আপনাকে অবশ্যই অবশ্যই নিয়ে যাবে। কারণ কি, জাওয়াজাত পুলিশের সাথে কিন্তু মেশিন থাকে, তারা মেশিনের মাধ্যমে চেক করে সৌদি আরবে প্রবেশের দিন থেকে আপনার সকল ডিটেলস তারা বুঝতে পারে। এই কারণে আপনি বাঁচতে পারবেন না। কালো পুলিশে ধরলে সাহস করে কথা বললে, হাসি মুখে কথা বললে ইনশাল্লাহ আপনি সমস্যা থাকলেও ছাড়া পেয়ে যাবেন, কারণ তারা নিরাপত্তা দেয়। তারা কিন্তু আকামা সাধারণত চেক করে না যে এই লোকের আকামা আছে কি নাই, এগুলো কিন্তু চেক করে না। নিরাপত্তা দেওয়ার জন্য মাঝে মাঝে মানুষদেরকে চেক করে, যখন সমস্যা দেখে, হুরুপ দেখে বা এক্সিট পুরান হয়ে গেছে এটা বুঝতে পারে, তখনই তারা আটক করে, তাছাড়া কিন্তু আটক করে না। আর থানা নিয়ে গেলে কীভাবে বাঁচবেন এই বিষয়ে ধারণা দিচ্ছি। যেহেতু আমি নিজেও 17 ঘন্টা ছিলাম নতুন অবস্থায়, আমার কিন্তু মানে একটা আসলে একটা অভিজ্ঞতা আছে যে থানায় নিলে কি করে, কিভাবে রাখে, কোত্থেকে কি নিয়ে যায়, এগুলা বিষয়ে আমার পরিপূর্ণ ধারণা আছে। যদি এরকম হয়, দেখবেন আপনাকে পুলিশে ধরে নিয়ে গেলে, কালো পুলিশে, থানায় ঢোকার আগে থানা গেটে কমপক্ষে আধা ঘন্টার মতো অপেক্ষা করে, বাইরে বিভিন্ন লেখালেখি করে। তখনও যদি কোনো সৌদি যাইতে পারে, ওখান থেকে আপনাকে নিয়ে আসতে পারবে, পুলিশে কিন্তু আপনাকে ছেড়ে দিবে যদি শুধু সুপারিশ করে। আর যদি ভিতরে ঢুকাই দেয়, একটু বাইরে হতে ঝামেলা হয়, কারণ কি তখন অন্য পুলিশের হাতে আপনি চলে যান থানার, কিন্তু আপনার থেকে কিন্তু ফিঙ্গার নেবে না। সাধারণত ফাঁড়ি থানাতে যখন নেয় তখন কিন্তু ফিঙ্গার নেয় না। আর যদি ফিঙ্গার নেয় তাও ভয়ের কিছু নাই, আকামা এক্সপায়ার থাকলে কোনো ধরনের জরিমানা দিবে না। যদি আপনার আকামা মেয়াদ আছে কিন্তু আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই, আকামার কার্ড নাই, আপসিরও দেখাইতে পারে নাই, অর্থাৎ কোম্পানি আকামা করে আপনাকে দেয় না, এরকম হলে কিন্তু আপনাকে একটা 1000 রিয়ালের জরিমানা দেওয়ার সম্ভাবনা আছে। জরিমানা নিয়ে আপনাকে ছেড়ে দিবে। আর আকামা এক্সপায়ার হলে আপনাকে রেখে দিবে, কেউ সুপারিশ করলে আপনাকে ছেড়ে দিবে। আর বর্তমান নিয়মে 6 মাস 1 বছর আকামা এক্সপায়ার হলেও আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে কোনো সুপারিশ ছাড়াও। আর যদি পাঠাই দিবে এই ধরনের সিদ্ধান্ত হয়ে যায়, আকামা বেশি দিন এক্সপায়ার, 2 থেকে 3 দিন ফাঁড়ি থানা রাখবে, এরপরে মেন থানা পাঠায়, এরপরে আপনাকে সফর জেলায় পাঠিয়ে দিবে। সিস্টেম হচ্ছে এটা। আকামা এক্সপায়ার যাদের, তারা নিরাপদে চলাফেরা করেন, কোনো সমস্যা নাই, সুন্দর করে কথা বলবেন, পুলিশ দেখলে পালায় যাবেন না, এটাই যথেষ্ট। হুরুপ থাকলে সাবধানে থাকবেন, ধরলে কোনো ছাড় নাই, আপনাকে অবশ্যই দেশে পাঠিয়ে দিবে। আর বর্তমান নিয়মে হুরুপ নিয়ে দেশে আসলে কিন্তু পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে আপনার অনেক ঝামেলা হবে, কোনো চান্স নাই প্রবেশ করার মতো। অপেক্ষা করলে ভবিষ্যতে হয়তোবা যাইতে পারবেন, এই বিষয়গুলো মনে রাখবেন। তো পুলিশে ধরলে কি করবেন 2026 সালে, বিশেষ করে যেহেতু ডিসেম্বরের মাঝামাঝি এসে গেছে, 26 সাল থেকে আপনার যেহেতু চলাফেরা করবেন, এই কারণে কিছু টিপস দিলাম। ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, নিরাপদে চলাফেরা করেন, ডকুমেন্ট সাথে রাখেন, কোনো সমস্যা হবে না। আর এর বাইরে অনেকে প্রশ্ন করেন পুলিশে ধরা নিয়ে বিভিন্ন সময় যে আমার অটো হুরুব আছে, ফাইনাল এক্সিট আছে, এই ধরনের সমস্যা হলে ধরবে কিনা। অবশ্যই ধরবে ভাই, অটো হুরুব হোক আর কোম্পানি হুরুব দেখ, হুরুব হুরুবই, আপনাকে অবশ্যই ধরে পাঠিয়ে দিবে। শুধু আকামা এক্সপায়ার যাদের তাদের জন্য সুবিধা আছে, এটাই বললাম। তো পুলিশে ধরা নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমার যদি জানা থাকে আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করবো তথ্য দিয়ে। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, কারণ অনেকে সৌদি আরবে ভয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে চায় না। তো কোন অবস্থায় থাকলে তারা চলতে পারে নিরাপদে, তারা কিন্তু একটা প্রপার ধারণা পাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।